আসসালামু আলাইকুম, সবাইকে জানাই সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে স্বাগতম। আজকে তিরিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর নিয়মিত শিডিউল দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা সকলেই সাপোর্ট করবেন এবং আগের মতো শিডিউলটি দেখবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ ছয় ঠিক সকাল দশটা বিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে চাঁদপুর ঈশানবালা ঈদগাহ ফেরিঘাট কোদালপুর পট্টি হাতুড়িয়ার উদ্দেশ্যে দশটা বিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি নয়টা পঞ্চাশ মিনিটে রয়েছে এমবি সোনারতরী দুই, নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ডাইরেক্ট চাঁদপুরের উদ্দেশ্যে মিতালি সাতের ব্যানারে। এবং পাশাপাশি ফারহান নয় রয়েছে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পুনরায় রাত দশটা ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি ফারহান নয় নৌযানটি। এবং নিয়মিতই চলাচল করছে এমবি যুবরাজ সাত নৌযানটি ঠিক বেলা বারোটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে ভোলা ইলিশার উদ্দেশ্যে এবং পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। পাশাপাশি এমবি আলো আলী চার নৌযানটি ঠিক দুপুর দুইটায় ঢাকা নদীবন্দর থেকে ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পুনরায় রাত দশটা বিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ইলিশা থেকে এমবি আলো আলী চার। এবং ঠিক বিকাল চারটায় এখান থেকে একটি নৌযান থাকবে ইলিশাগামী কর্ণফুলী অথবা সম্পদ। আর দুপুর দুইটায় কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে এমবি গ্রিন ওয়াটার সাতের ব্যানার থাকবে ইম্পেরিয়াল এবং পাশাপাশি একটা পাঁচ মিনিটে থাকবে এমবি মিরাজ এক সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে। এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দশমিনা কোরালিয়া থেকে এসে এখন যাত্রা বিরতি করছে এমবি পারাবত পনেরো এবং ইয়াত সাত নৌযানটি আজকে ঘোষের পায়রা বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে খেপুপাড়া রাঙাবালির উদ্দেশ্যে। ইয়াত জিরো লঞ্চের ব্যানারে ছেড়ে যাবে এমবি ইয়াত সাত। এবং ঘোষেরহাটের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে ছয়টা তিরিশ মিনিটে এবং খেপুপাড়ার উদ্দেশ্যে ইয়াত সাত নৌযানটি ছেড়ে যাবে ঠিক ছয়টায়। এবং পাশাপাশি ঢাকা থেকে ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি কর্ণফুলী নয় এবং গ্লোরি অফ শ্রীনগর সাত নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং ঠিক এই পল্টন থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে। এখনও পর্যন্ত বার্থিংয়ে আসেনি কোনো নৌযান। সাতটা দশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। ঢাকা থেকে এমবি পুবালি নয় নৌযানটি গাছিরখাল, পাঙ্গাসিয়া, বকশীবাজার, আঞ্জুরহাট, চরমন্তাজের উদ্দেশ্যে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি পুবালি নয়। এবং দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে এমবি বন্ধন পাঁচ ঠিক ছয়টা দশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে দুইটি নৌযান। এমবি ফারহান তিন নৌযানটি ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ফারহান তিন ঠিক পাঁচটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি ফারহান চার মনপুরা হাতিয়া ভায়া উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, বেতুয়া রুটের বিলাসবহুল লঞ্চ এমবি টিপু তেরো ভায়া দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার এর উদ্দেশ্যে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন সদরঘাটে ইউটিউবারের মিলন মেলা হয়ে গেল, দুজনে ভিডিও করছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার ভিডিও করছে, দেখতে পাচ্ছেন। আর এমবি মানিক এগারো হয়তোবা আজকে বরগুনার উদ্দেশ্যে পক্সি ট্রিপ নিয়ে ছেড়ে যাবে, এই কারণে কিন্তু ঘাটে বার্থিং করছে নাজিরপুর লালমোহনের এমবি মানিক এগারো। আর ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন বরগুনার উদ্দেশ্যে মানিক এগারো যাবে কিনা তা সঠিক না, কিন্তু এমবি অথই এক নৌযানটি আজকে বরগুনার উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। তো ঢাকা থেকে শৌলা থানারঘাট হিজলা রহমানের হাট বাবনের চর ভাসানচরের উদ্দেশ্যে এমবি রাজহংস দশ নৌযানটি ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে। এবং মানিক এগারো নৌযানটি আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে শৌলা মুলাদির উদ্দেশ্যে।
মানিক পাঁচের ব্যানারে মানিক এগারো আজকে ছেড়ে যাবে, কারণ দুর্গাপুজো উপলক্ষে কিন্তু যাত্রীর চাপ, এই কারণে আজকে ছোট লঞ্চ না পাঠিয়ে কিন্তু বড় লঞ্চ দিচ্ছে। আর অর্থই এক নৌযানটি আজকে ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে। এবং এমবি এম খান সাত নৌযানটি বরিশাল থেকে যাত্রী নিয়ে এসে এখনও ঘাটে অবস্থান করছে, কিন্তু শিডিউল অনুযায়ী কিন্তু আজকেও ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে। এখনও পর্যন্ত তার নিজস্ব ঘাট বার্থিংয়ে যায়নি, তো বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা রয়েছে। তো আজকে ঠিক রাত নয়টার পরেই ছেড়ে যাবে এমবি এমবি এম খান সাত। আর বিশেষ করে দুর্গাপুজো উপলক্ষে কিন্তু আজকে সব নৌরুটেই লঞ্চ থাকবে। আর হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে কিন্তু এই পল্টন থেকে এমবি পূবালী সাত নৌযানটি ছেড়ে যাবে রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে। বরিশাল ঝালকাঠি ভায়া দপদপিয়া, ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমবি সুন্দরবন বারো। সুন্দরবন বারো নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত আটটা পনেরো মিনিট। এবং বরিশালের উদ্দেশ্যে কিন্তু আজকে একাধিক নৌযান রয়েছে ঢাকা নদী বন্দর থেকে দুর্গাপূজা উপলক্ষে। তো এমবি এম খান সাত নৌযানটি ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। এখনও পর্যন্ত তার নিজস্ব পল্টনে বার্থিং করতে আসেনি, কিন্তু আসবে। সুরভি সাত রয়েছে, ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে। এবং পাশাপাশি রয়েছে পারাবত বারো, পারাবত বারো নৌযানটিও ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। আজকে কিন্তু একাধিক নৌযান ছেড়ে যাচ্ছে ঢাকা নদী বন্দর থেকে। তো এম খান সাত, সুরভি সাত এবং পারাবত বারো, পাশাপাশি রয়েছে এমবি সুন্দরবন পনেরো। দীর্ঘদিন পর কিন্তু সুন্দরবন পনেরো নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। এবং চতুর্থ নাম্বার সুন্দরবন পনেরো এবং পঞ্চম ট্রিপে রয়েছে এমবি কুয়াকাটা দুই, কুয়াকাটা দুই পঞ্চম ট্রিপে রয়েছে এবং ষষ্ঠ এবং লাস্ট ট্রিপে রয়েছে এমবি মানামি। মোট ছয়টি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুর্গাপূজা উপলক্ষে যাত্রী নিয়ে। এবং সর্বশেষে বগা পটুয়াখালীর আপডেট জানাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো দীর্ঘদিন ধরেই কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে এমবি কীর্তনখোলা দশ। অনাকাঙ্ক্ষিত সমস্যার কারণে কিন্তু যাত্রী সেবার বাইরে রয়েছে এমবি কীর্তনখোলা দশ, আপনারা সকলেই জানেন।
এবং পাশাপাশি সার্ভিসের বাইরে থাকবে শুভরাজ নয়, মেসার্স আম্বিয়া শিপিং লাইন্সের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ। আর আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে এমভি এ আর খান এক এবং ঠিক রাত দশটা তিরিশ মিনিটে ডামুড্যাগামী একটি নৌযান থাকবে এবং এগারোটায় থাকবে সুরেশ্বর নড়িয়াগামী একটি নৌযান। তো আমাদের শিডিউলটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত শিডিউল আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন নয় নৌযানটি কিন্তু যাত্রী নিয়ে বগা পটুয়াখালী থেকে ঢাকা আসলো। এখন ঠিক বেলা নয়টা সাতাইশ মিনিটে কিন্তু সদরঘাট লঞ্চ টার্মিনালে এসে পৌঁছলো এমভি সুন্দরবন নয়। তো আজকের শিডিউল আপডেটটি কেমন লাগলো তা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। তো নিয়মিত শিডিউল দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।